আসসালামু আলাইকুম, welcome back to my channel Bengali Ranna. আজকে আমি কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি। আজকে আমি দেখাবো এই কিছুদিন আগে আমি একটু বেড়াতে গেছিলাম, সেখানে আমি কি কি করেছি, কি কি মজা করেছি, কিভাবে গিয়েছি সেগুলোই দেখাবো। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু রাস্তায় এখন আমরা যাচ্ছি, আমি এবং আমার পরিবার সঙ্গে আছে। আমরা এখানে বেড়ানোর জন্য এসেছি, সেই জন্য কোনো রকম রান্নার ভিডিও দেখাবো না। শুধু কোথায় কোথায় যাচ্ছি, কিভাবে মজা করতেছি, কি কি করলাম সব কিছু আপনাদেরকে একটু একটু করে দেখানোর চেষ্টা করব। এই তো আমরা পৌঁছে গিয়েছি। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। আমরা একটু আশপাশ ঘুরে ঘুরে দেখতেছি। দেখতে পাচ্ছেন উঁচু উঁচু পাহাড় রয়েছে। আমরা আসছি বান্দরবনে। তো বান্দরবনের জায়গাগুলো অনেক সুন্দর। আমি এর আগে কখনো আসিনি, এবারই প্রথম আসলাম। তো ভাবলাম আমার সঙ্গে সঙ্গে আপনারাও একটু ঘুরে দেখেন। আমি যেহেতু প্রথম আসছি, সেটা স্মৃতিও একটা রাখা যাক। দেখতেই পাচ্ছেন জায়গাগুলো খুব সুন্দর। এগুলো দেখলে শুধু একটা কথাই মনে পড়ে যে আল্লাহর সৃষ্টি কতটা সুন্দর, তাই না? যত শুকরিয়া বেশি করি তারপরও মনে হয়ে যায় যে কম হয়ে যাচ্ছে। এই তো সবাই মিলে আমরা ঘোরাঘুরি করি। দেখতে পাচ্ছেন অনেক দূর দূর বিল্ডিং রয়েছে আর শুধু পাহাড় আর পাহাড়। এটা কিন্তু আমরা যেখানে গিয়েছি সেটা আশপাশেই এই জায়গাটা। যেখানে চোখ যায় সুন্দর দৃশ্য দেখতে পাই, যেটা ভাষায় বলে প্রকাশ করা যাবে না। যারা বান্দরবন গিয়েছেন তারা তো অবশ্যই জানেন কতটা সুন্দর, আর যারা যান নাই তারা অবশ্যই একবার হলেও দেখে আসুন। অনেক সুন্দর জায়গা, আপনাদের মন ভালো হয়ে যাবে এমন এক জায়গা। এই তো আমরা সবাই মিলে ঘোরাঘুরি করি। দেখতে পাচ্ছেন অনেক জঙ্গল। আমার তো ভয় লাগতেছিল যে কোথায় সাপ আছে কিনা। আস্তে আস্তে যাচ্ছিলাম, কারণ এগুলো জঙ্গলে সাপ থাকা স্বাভাবিক। পরে আমি জিজ্ঞাসা করছিলাম, কিন্তু সবাই বলে যে সাপ নাই, কারণ এখানকার ইয়েরা নাকি সাপ এগুলো ধরে ধরে খেয়ে নেয়। যাই হোক, তারা তাদের ব্যাপার কি খাবে, কিন্তু আমার তো সাপ দেখে অনেক ভয় লাগে, সেই জন্য আমি একটু দেখে দেখে যাচ্ছিলাম।
এখানকার রাস্তা হচ্ছে অনেক উঁচু, আবার অনেক নিচু, আঁকা বাঁকা, দেখতে অনেক সুন্দর লাগছে। এই তো সবাই মিলে আমরা শুধু ঘোরাঘুরি করি। দেখতে পাচ্ছেন আমার বাচ্চাটা কেমন করে, ও যা মজা পাইছে, শুধু দৌড়াদৌড়ি, ওকে স্থির রাখা যাচ্ছে না, হাত শুধু ছেড়ে দিয়ে আর একদিকে দৌড় মারতেছে, ওরে ধরে রাখাই কঠিন হয়ে যাচ্ছে আমাদের। আর এটা যে উঁচু ইয়েতে উঠা হচ্ছে সেই জন্য দেখেন কিভাবে হাঁটতেছে। ও চায় যেন হাতটা ছেড়ে দিয়ে ও একা একই হাঁট, কিন্তু এখানে তো সব জায়গায় নিচু না, ওকে তো ওইভাবে ছাড়া যাবে না। এই তো পরের দিনের ভিডিও এটা। দেখেন কি মনটাই না খারাপ হয়ে গিয়েছিল আমার। বৃষ্টি আসছে, পুরা রাস্তা ভেজা, ঝিরিঝিরি পানি হচ্ছে। আমরা বেড়াতে আসলাম আর বৃষ্টিটা হতে হলো, বলেন তো। আমার তো মনটাই খারাপ হয়েছে যে আমরা কোথাও বেড়াতে যেতে পারবো না এরকম যদি বৃষ্টি হয়। তো আমরা ঠিক করলাম যে আজকে আর বের হই না, বাসায় থাকি আর সামুদ্রিক কিছু মাছ খাই। এখানে আসছি আর মাছ খাবো না সেটা তো হতে পারে না, না? তো এই তো আমি এগুলো মাছের ঠিক মতো নামও জানি না, আমি শুধু খাইতে পারি আর খাই আর বলতে পারি কেমন হয়েছে, সবগুলোর নাম জানি না আমি। তো এই তো ওই দিনটা পুরোটাই আমরা বাসায় ছিলাম আর মজা করেছি, খাওয়া দাওয়া করেই দিন কাটালাম। পরের দিনের ভিডিও এটা। পরের দিন আমরা আবারও বের হচ্ছিলাম, একটা জায়গায় যাব, সেই জায়গাটার নাম না বলি, চলেন যাই, তারপরে অবশ্যই তো দেখতে পারবেন। আমি সবগুলো ভিডিও একটু একটু করে নিয়েছি যেন আপনাদের বেশি বোরও না লাগে, আবার সব কিছু যেন ভালোভাবে দেখতে পারেন। আমরা যাচ্ছি একটা সিএনজিতে। এখানকার বেশিরভাগ মানুষ সিএনজিতে চলাচল বেশি করে, তো আমরাও নিয়েছিলাম। যাচ্ছি আর যাচ্ছি, রাস্তা শেষ হয় না। যেখানে আমরা বেড়ানোর জন্য যাচ্ছি বেশ দূরে দূরে, সেই জন্য ওইভাবে যে এখান থেকে এখানে যাব, এখান থেকে এখানে যাব সেটা হচ্ছে না। যে কোনো এক জায়গাতেই একদিনের জন্য ফিক্সড করে রাখতে হচ্ছে। তো এই তো আমরা শহরেতে চলে আসলাম, একটু ভিতরে ছিলাম, দেখতেই পাচ্ছেন।
আর রাস্তাতে ছাগলরা ঘোরাঘুরি করে, দেখতেও কত সুন্দর লাগে, তাই না? যখন গাড়ি নিচু থেকে উঁচু উঠতেছে খুবই আস্তে আস্তে, আবার যখন উঁচু থেকে নিচুতে যাচ্ছে এত দ্রুত, এগুলো বসে থাকলেও মজা লাগতেছে যে এখানে একরকম, এখানে একরকম। বান্দরবনে কিংবা সিলেটে তো এরকমই না রাস্তা। তো আমি তো কখনো যাইনি, এই জন্য প্রথম, এই জন্য আমার কাছে সব কিছুই ভালো লাগছে। দেখতেই পাচ্ছেন এখানে একটা মন্দির, এটা হচ্ছে বৌদ্ধদের মনে হয় না, হ্যাঁ আমি ঠিক ভালোভাবে জানি না, আমরা শুধু দাঁড়াইনি তো এখানে, শুধু দেখলাম রাস্তাতে যাওয়ার সময়। আর সোনা মন্দির এরকম কিছু একটা নাম হতে পারে। তো এই তো আমরা চলে এসেছি। এখানে আমরা আজকে ঘোরাঘুরি করব। এটার জায়গার নাম হচ্ছে মেঘলা, নামটাও খুব সুন্দর, তাই না? গেটটা অনেক সুন্দর। এই তো আমরা চলে এসেছি, আর বাকিরা আরও আসতেছে, এই জন্য অপেক্ষা করতেছি। আমি একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি গেটের আশপাশে। এই তো আমরা আসলাম। প্রথমেই দেখতে পাচ্ছেন খুব সুন্দর জায়গা ডিজাইন করে রেখেছে, চারিপাশে খুব সুন্দর লাগছে দেখতে। এখানে অনেক নিয়ম কানুন রয়েছে, অনেক জায়গাতে ভিডিও করা যাবে না, আবার অনেক জায়গাতে যাবে, তো সেগুলো বুঝেই আমাদেরকে ভিডিও করতে হচ্ছে। আমার মনে হয় আমার কথা শোনার থেকে আপনাদের দেখা উচিত, কারণ আমার বলার থেকে এটা দেখতে আরো বেশি সুন্দর। সময় পেলে অবশ্যই তো আপনারা একটু ঘুরে আসবেন, দেখবেন আর সব কিছুই ভালো লাগবে, মন ভালো হয়ে যাবে, আবার একটু নতুন কিছু জানতে পারবেন, দেখতে পারবেন। আর আল্লাহ সৃষ্টি যে কত সুন্দর, না দেখলে এটা বোঝা যাবে না, এটা অনেক সুন্দর। আমরা যেহেতু বাসায় সবসময় থাকি, তো আমাদেরকে উচিত মাঝে মাঝে একটু ঘোরাঘুরি করা, তাহলে সব কিছুই ভালো লাগবে।
তো এই তো আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি একটা ঝুলন্ত ব্রিজে। এখানে দুইটা ব্রিজ রয়েছে। আমি দুঃখজনকভাবে একটা ব্রিজের ভিডিও করতে পারিনি। যেটাই বেশি সুন্দর সেটাতেই আমি ভিডিও করিনি। কেমন গাধা আমি বলেন তো। এই তো আমি ব্রিজে উঠে খুব মজা পাইছি। তো এই তো আমি একটু ভিডিও করলাম। আশপাশে কিন্তু পানির কালার দেখছেন, এখানকার পানির কালার কিন্তু ভালো না, নোংরা পানি। তারপরও অতটাও নোংরা না, ঠিকঠাক চলবে। ব্রিজটা পার হয়েই আমার ভাই একটা বলতেছিল, আপু আপু এখানে একটা ইয়ে আছে, আসো এখানে দেখো। দেখছেন এদের এখানে যা দুর্গন্ধ, আমি তো থাকতে পারিনি, শুধু আপনাদের জন্য ভিডিও করার জন্য কষ্ট করে গিয়েছি। দেখতে পাচ্ছেন আমরা কত কষ্ট করি আপনাদের জন্য। তো আমাদের ভিডিও এবং রেসিপি যেটাই আপনাদের ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। এই যে এখানে আবার কিছু খরগোশ রয়েছে, অনেক সুন্দর দেখতে। টু তো এখানে বানর রয়েছে, দেখছেন গাছে যেভাবে ওঠে ঠিক সেইভাবে উঠতেছে। এই তো অবস্থা, শুধু গাছপালা, রাস্তা, নিচু উঁচু সবকিছু মেলায় অসাধারণ। আমি শুধু দেখতেছি, আমি ভিডিও করব না দেখব কিছুই বুঝতে পারতেছিলাম না। দেখতে মন চায়, আবার ভিডিও আপনাদের জন্য করতে ইচ্ছে করে, তো সেই জন্য সব কিছুই করতেছি একটু একটু করে। হয়তো কিছু মিস যাচ্ছে, কিন্তু চেষ্টা করতেছি সব কিছু ঠিকঠাক করে আপনাদের কাছে প্রেজেন্ট করার। এগুলো হচ্ছে দোকানপাট, এখানে মনে হয় জিনিসপত্র রয়েছে মুদিখানার মতো। যাই হোক, বন্ধ ছিল। আর এটা দেখতে পাচ্ছেন কিভাবে মাটিটা ভেঙে গিয়েছে, উপর থেকে কিন্তু এভাবে ভেঙে পড়ছে। আমি এটা দেখার পর অনেক ভয় লাগছে যে এইভাবে ভেঙে পড়ছে, তো রিস্ক, অনেক রিস্ক এই পাশটা আসা। তো যখন এভাবে ভেঙে পড়ে সেই জায়গাগুলোতে বন্ধ হয়ে যায়, যাইতে দেয় না। কিন্তু তারা বুঝি এখনো খবর পায় নাই নাকি ঠিক জানি না, এখনো তো লোকজন যাচ্ছে।
এই তো মেঘলা আমাদের ঘোরাঘুরি প্রায় শেষের পথে, আমরা চলে যাব এখন, আর কোনো কিছু দেখার নাই। তাহলে চলেন পরবর্তী ভিডিওতে আবার হাজির হব। খুদা হাফেজ।